আজকে এই সুন্দর নেক ডিজাইনটা আপনাদের আমি তৈরি করে দেখাবো। দুইটা কালারের কম্বিনেশনে এটা আমি তৈরি করেছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে তৈরি করা হয়েছে। আর কত বছরের বাচ্চার জন্য কত ইঞ্চি চেন করে নিতে হবে সেটা আমি স্ক্রিনে দিয়ে দিব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, welcome to my channel and Facebook page. কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন সবাই। আজকে আমি নেক ডিজাইন নিয়ে চলে আসলাম। তো নেক ডিজাইনটা তৈরি করার জন্য আমি এখানে গুটি সুতা নিয়ে নিয়েছি। আপনারা জানেন যে আমি গুটি সুতা দিয়ে কাজ করে থাকি। আর কুরুশটা নিয়েছি এখানে হচ্ছে 12 নাম্বার কুরুশ, আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন কাজটা শুরু করা যাক। তো এখানে আমি দুইটা কালার সুতা দিয়ে কাজ করব। এটা আমি অফ হোয়াইট কালার সুতা নিয়ে নিয়েছি। এটা গলার কাছে পাইপেনের মতো যেন দেখায় সেজন্য এই সুতা দিয়ে আমি জাস্ট চেনটা করে নেব। আমি 2 থেকে 3 বছরের মেয়েদের জন্য আজকের নেকটা তৈরি করব। তো তার জন্য এখানে আমি 15 ইঞ্চি চেন করে নেব। 15 ইঞ্চি চেন করলে 14.5 ইঞ্চি টিকবে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে চেন করে নিচ্ছি। আপনারা আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে জামার গলার মাপ নিয়ে চেনটা করতে পারবেন, তাহলে অ্যাকুরেট হবে। কারণ কোনো বাচ্চা চিকন হয়, কোনো বাচ্চা মোটা হয়। তো এইভাবে আমি 15 ইঞ্চি চেন করব, করে ফিরে আসছি। তো দেখুন এখানে আমি 15 ইঞ্চি পরিমাণ চেন করে নিয়েছি। এবার আমি যা করব, প্রত্যেকটা চেনে আমি একটা করে ডাবল ক্রোশেট করব। আপনারা দেখতেই পাচ্ছেন আশা করছি। তো এখানে আমি 1 2 3 তিনটা চেন বাদ দেব, দিয়ে 4 নাম্বার চেনে একটা ডাবল ক্রোশেট করব। তিনটা চেন বাদ দেওয়ার কারণ হচ্ছে যারা রেগুলার কাজ করেন ক্রোশেট তারা জানেন যে তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট কাউন্ট করতে হয়। আর যারা জানেন না তাদের জন্য আমি বলে দিচ্ছি যে তিনটা চেন সমান আমি এখানে একটা ডাবল ক্রোশেট কাউন্ট করেছি। তো এইভাবে আমি প্রত্যেকটা দেখুন চেনের ওপরে একটা করে ডাবল ক্রোশেট করে নেব। তো এই জিনিসটা খুবই ইজি, প্রত্যেকটা চেনের ওপর একটা করে ডাবল ক্রোশেট করা। তো এইভাবে আমি পুরাটা কাজ কমপ্লিট করে ফিরে আসছি। তো দেখুন আমি পুরোটাই ডাবল ক্রোশেট করে নিয়েছি। এবার আমি যা করব, আর এখানে আমি এই সুতাটা কেটে নিয়েছি, এখানে লাল সুতা দিয়ে কাজ করব। তো সুতাতে আমি এখানে স্লিপ not করে নিয়েছি। আর নিয়ে যেখানে আমি কাজটা শেষ করেছিলাম, দেখুন যেখানে কাজটা শেষ করেছিলাম সেখানে আমি এটা জয়েন্ট করে নেব।
তো দেখুন জয়েন্ট করে নিয়েছি, এখানে একটা চেন করে নিয়েছি, দুইটা, তিনটা। তো তিনটা চেন আমার হয়ে গেল। তারপরে আমি এটা উল্টে নেব। উল্টে নেওয়ার পরে দেখুন এই যে ডাবল ক্রোশেট দেখছেন, এই ডাবল ক্রোশেটের ওপরে আমি আর একটা ডাবল ক্রোশেট করব। আগে আমি বলে দিয়েছি তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট। তো এখানে আমি প্রত্যেকটা ডাবল ক্রোশেটের ঘরে একটা করে ডাবল ক্রোশেট করব। এইভাবে আমি তো দেখুন এখানে আমি তিনটা ঘরে একটা একটা করে তিনটা ডাবল ক্রোশেট করে নিয়েছি। তো 4 নাম্বার ঘরে গিয়ে আমি যা করব, একই ঘরে দুইটা ডাবল ক্রোশেট করব। তো দেখতেই পেলেন আপনারা, আমি 1 2 3 তিনটা ঘরে একটা করে ডাবল ক্রোশেট করেছি, 4 নাম্বার ঘরে দুইটা ডাবল ক্রোশেট করেছি। তো আমি আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, পরপর তিনটা ঘরে একটা একটা করে তিনটা ডাবল ক্রোশেট করে নিতে হবে। তিনটা ঘরে তিনটা এবং 4 নাম্বার ঘরে গিয়ে একই ঘরে দুইটা ডাবল ক্রোশেট করে নেব। আবার আমি একটা, দুইটা, তিনটা, পরপর তিনটা ঘরে একটা একটা করে তিনটা ডাবল ক্রোশেট করলাম দেখুন। আর 4 নাম্বার ঘরে গিয়ে একই ঘরে আমি দুইটা ডাবল ক্রোশেট করব। মোট কথা তিনটা ঘরে একটা একটা করে তিনটা ডাবল ক্রোশেট এবং 4 নাম্বার ঘরে গিয়ে একই ঘরে দুইটা ডাবল ক্রোশেট করে নেব। তো এইভাবে এই রাউন্ডের কাজ করার কারণে গলাটা সুন্দর একটা রাউন্ড শেপে চলে আসবে। তো এইভাবে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি। তো দেখুন এই রাউন্ডেরও কাজ শেষ হয়ে গেছে, কত সুন্দর একটা রাউন্ড ফিগার চলে এসেছে নেক ডিজাইনের। তো এবার আমি পরের আর রাউন্ডের কাজ করব। তো পরের রাউন্ডের কাজটা করার জন্য আমাকে এখানে প্রথমে তিনটা চেন করে নিতে হবে। তিনটা চেন করে আমি উল্টে নেব। তারপরে যা করব, পরপর চারটা ঘরে আমি একটা একটা করে চারটা ডাবল ক্রোশেট করব। এখানে আমার টোটাল 5টা ডাবল ক্রোশেট হবে, যেহেতু প্রথমে তিনটা চেনের একটা ডাবল ক্রোশেট করে নিয়েছি সেজন্য সেইটা একটা ডাবল ক্রোশেট কাউন্ট করব। তো দেখুন এখানে আমি পরপর 5টা ডাবল ক্রোশেট করে নিলাম। প্রত্যেকটা চেনের ডাবল ক্রোশেটের ওপরে একটা করে ডাবল ক্রোশেট করে 5টা ডাবল ক্রোশেট করে নিলাম। এইবার আমি যা করব, 1 2 3, এখানে তিনটা চেন করে নিলাম। নেয়ার পর একটা ঘর বাদ দিয়ে 2 নাম্বার ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট, তারপরে আবার তিনটা চেন করব, করার পর আবার আমি এখানে একটা ঘর বাদ দিয়ে 2 নাম্বার ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট, আবার আমি 3টা চেন করব। করার পর একটা ঘর বাদ দিয়ে 2 নাম্বার ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো দেখুন এখানে আমি পরপর 3টা ঘরে 3টা করে চেন করেছি এবং একটা ঘর পরপর 2 নাম্বার ঘরে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে দিয়েছি। তো এবার আমি এখানে 3টা চেন করে নেব। 3টা চেন করে নিলাম। তো দেখুন এখানে 3টা চেন করে নিলাম। এবার আর সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করব না। এবার হচ্ছে যা করব, 1 2, দুইটা ঘর বাদ দিয়ে এই যে 3 নাম্বার যে ঘর আছে 3 নাম্বার ঘরে আমি 3 নাম্বার ঘরে একই ঘরে 3টা ডাবল ক্রোশেট করব। তো দেখুন এখানে কিন্তু আমি 2টা ঘর বাদ দিয়েছি, দিয়ে 3 নাম্বার ঘরে 3টা ডাবল ক্রোশেট করেছি। তারপরে আবার আমি 3টা চেন করব, করার পর আবার 1 2, দুইটা ঘর বাদ দিয়ে এই যে 3 নাম্বার যে ঘর আছে সেই ঘরে আমি একটা সিঙ্গেল ক্রোশেট করব। তারপরে 1 2 3, এখানে 3টা চেন করব। করার পর একটা ঘর বাদ দিয়ে 2 নাম্বার ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট, 1 2 3, 3টা চেন করলাম, একটা ঘর বাদ দিয়ে 2 নাম্বার ঘরে সিঙ্গেল ক্রোশেট, 1 2 3, 3টা চেন করলাম, একটা ঘর বাদ দিয়ে 2 নাম্বার ঘরে সিঙ্গেল ক্রোশেট, 1 1 2 3, 3টা চেন করে একটা ঘর বাদ দিয়ে পরের ঘরে সিঙ্গেল ক্রোশেট, 3টা চেন, একটা ঘর বাদ দিয়ে পরের ঘরে সিঙ্গেল ক্রোশেট। তো দেখুন এভাবে আমার কয়টা ঘর হলো। তো এই যে 3টা যেই ডাবল ক্রোশেট করেছি এই ঘরটা বাদ দিয়ে 1 2 3 4 5, 5টা ঘর আমি মাঝখানে করে নেব। আর দুই পাশে 3টা ডাবল ক্রোশেট অনুযায়ী দেখুন 1 2, দুইটা ঘর বাদ দিয়ে এই 3 নাম্বার ঘরে 3 নাম্বার ঘরে 3টা ডাবল ক্রোশেট। তো মাঝখানে আমি সিঙ্গেল ক্রোশেট 3টা করে চেন করে একটা করে সিঙ্গেল ক্রোশেটের ঘর করেছি 5টা। তো আপনাদের আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে মোট ঘর কিন্তু 7টা, 1 2 3 4 5 6 7। এই মাঝখানে সিঙ্গেল ক্রোশেটের ঘর হচ্ছে 5টা আর দুই সাইডে হচ্ছে ডাবল ক্রোশেটের সাথে অ্যাডজাস্ট হয়েছে 2টা। টোটাল এখানে 7টা ঘর হয়েছে। তো দেখুন এভাবে আমি 3টা ডাবল ক্রোশেট করে নেব, তারপরে আবার 3টা চেন করব। করার পর 1 2, দুইটা ঘর বাদ দিয়ে 3 নাম্বার ঘরে গিয়ে সিঙ্গেল ক্রোশেট, আবার 3টা চেন, একটা ঘর বাদ দিয়ে 2 নাম্বার ঘরে গিয়ে সিঙ্গেল ক্রোশেট। যখন দেখবেন এই 3টা ডাবল ক্রোশেট হয়েছে, সেক্ষেত্রে শুধু দুই পাশে দুইটা দুইটা করে ডাবল ক্রোশেট বা মানে ফাঁকা রাখতে হবে, 3 নাম্বার ঘরে গিয়ে সিঙ্গেল ক্রোশেট করতে হবে। তো এইভাবে আমি পুরাটা কমপ্লিট করে ফিরে আসছি। তো দেখুন আমি এই রাউন্ডেরও লাস্টে চলে এসেছি। তো লাস্টে এখানে আমার হচ্ছে 6টা ডাবল ক্রোশেট হয়েছে, 5টা হয়নি। তো 6টা হলেও প্রবলেম নেই। তো চলুন পরের রাউন্ডের কাজটা করি। তো এখানে 3টা চেন করে নিলাম, 3টা চেন করে উল্টে নেব। তারপর বাকি যে 5টা ডাবল ক্রোশেট আছে, 5টা ডাবল ক্রোশেটের ওপর আমি 5টা ডাবল ক্রোশেট করে নেব। তো প্রত্যেকটা রাউন্ডে আমাকে এই জায়গাটাতে একই রকমের কাজ করতে হবে। এক পাশে 5টা ডাবল ক্রোশেট হয়েছে, তার উপর 5টা ডাবল ক্রোশেট হবে, আর অন্য পাশে যে 6টা ডাবল ক্রোশেট হয়েছে তার উপর 6টা ডাবল ক্রোশেট করতে হবে। তো দেখুন আমার এভাবে 6টা ডাবল ক্রোশেট হয়ে গেছে, 6টার উপরে 6টা। এবার আমি আবার 3টা চেন করব। 3টা চেন করে এই যে প্রথম ঘর দেখছেন, এই ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট করে নেব। তারপরে আবার একটা 3টা চেন করব, করে পরের ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট, তারপর আবার 3টা চেন করব, করার পর পরের ঘরে আবার সিঙ্গেল ক্রোশেট। তো আশা করছি বুঝতেই পেরেছেন। এইবার আমি যা করব, এখানে 3টা চেন করব। 3টা চেন করে দেখুন এই ঘরে আর আমি সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন্ট করব না। এখানে যে 3টা ডাবল ক্রোশেট আছে তার উপরে আমি 5টা ডাবল ক্রোশেট করব। তো 5টা ডাবল ক্রোশেট করার জন্য 1 নাম্বার ডাবল ক্রোশেটের ওপরে আমি 2টা ডাবল ক্রোশেট করলাম, 2 নাম্বার ডাবল ক্রোশেটের ওপরে একটা ডাবল ক্রোশেট করব এবং 3 নাম্বার ডাবল ক্রোশেটের ওপরে আমি একটা একটা করে 2টা ডাবল ক্রোশেট করে নেব। মোট কথায় প্রথমটা এবং শেষেরটার উপরে 2টা করে ডাবল ক্রোশেট করব এবং মাঝখানটাতে একটা ডাবল ক্রোশেট করব। করার কারণে এখানে আমার 5টা ডাবল ক্রোশেট হলো। এবার আমি আবার 3টা চেন করব, করার পর এই যে এই ঘরে কিন্তু কোনো কাজ করব না, পরে যে 3টা চেনের গ্যাপ আছে সেই গ্যাপের মধ্যে সিঙ্গেল ক্রোশেট, আবার 3টা চেন করব, করার পর 3টা চেনের মধ্যে সিঙ্গেল ক্রোশেট। তো এইভাবে আমি 3টা করে চেন করব এবং প্রত্যেকটা 3টা করে চেনের গ্যাপের মধ্যে একটা করে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে দেব। তো আবার আমি 3টা চেন করলাম, করে সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। তো দেখুন এই ডাবল ক্রোশেটের পাশে যে 2টা ঘর আছে সেই ঘরে কিন্তু আমি জয়েন্ট করব না, জাস্ট 3টা চেনে যে গ্যাপ আছে এই গ্যাপে আমি জয়েন্ট করব। তো আগে এখানে গ্যাপ ছিল 5টা, তো এই রাউন্ডে দেখুন 1 2 3 4, 4টা গ্যাপ হয়েছে। তো এবার আমি 3টা চেন করব, করে 3টা ডাবল ক্রোশেট আছে, 3টা ডাবল ক্রোশেটের ওপরে আমি 5টা ডাবল ক্রোশেট করব। তো আপনারা আশা করছি বুঝতেই পেরেছেন। প্রথমটার ওপরে দুইটা ডাবল ক্রোশেট, 2 নাম্বারটার ওপরে একটা এবং 3 নাম্বারটার ওপরে দুইটা ডাবল ক্রোশেট করতে হবে। তারপরে 3টা চেন করব, করার পর এই ঘর গ্যাপ দিব, পরের ঘরে আবার সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন্ট। তো দেখুন আপনাদের আমি খুব ভালোভাবে দেখাচ্ছি। 3টা থেকে 5টা করছি, এক পাশে বাড়ছে এবং এই যে মাঝখানের ঘরগুলা এটা কিন্তু কমতে থাকবে। তো 5টা থেকে 4টা হয়েছে, তো এরপরে আমি 3টা করব। তো এই রাউন্ডটাই পুরাটা কমপ্লিট করে ফিরে আসছি। তো দেখুন আমি এই পর্যন্ত করে নিয়েছি। তো লাস্টে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি লাস্টের অংশটা, অনেক সময় আপনারা বুঝতেও না পারেন। তো এখানে 3টা চেন করে নিলাম, একটা ঘর ফাঁকা রেখে পরের ঘরে গিয়ে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন্ট, 3টা চেন, এই ঘরে একটা জয়েন্ট, আবার 3টা চেন, এই ঘরে একটা জয়েন্ট, দেন 3টা চেন করে নেব। নেয়ার পর এখানে যে 5টা ডাবল ক্রোশেট আছে, 5টা ডাবল ক্রোশেটের ওপর আমি 5টা ডাবল ক্রোশেট করে নেব। আশা করছি আপনারা বুঝতে পারছেন যে 5টার উপরে আমি 5টা ডাবল ক্রোশেট করে নিলাম। এবার আমি 3টা চেন করব, করে উল্টে নেব। নেয়ার পরে এখানে যেই বাকি 4টা ডাবল ক্রোশেট আছে সেই 4টা ডাবল ক্রোশেটের ওপরে আমি একটা একটা করে 4টা ডাবল ক্রোশেট করে নেব। তো দেখুন 4টা টোটাল 5টা ডাবল ক্রোশেট হয়ে গেল। এবার 3টা চেন করব, করার পরে দেখুন এই যে ঘর আছে, এই ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট, দেন 3টা চেন করে এই ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট, তারপর আবার 3টা চেন, এই ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। তারপরে আমি যা করব, 3টা চেন করব, করার পর এই যে 5টা ডাবল ক্রোশেট ছিল, 5টার উপর আমি 7টা ডাবল ক্রোশেট করব। তো প্রথমটা ওপরে 2টা ডাবল ক্রোশেট করব, তারপর মাঝখানে যেই 3টা ডাবল ক্রোশেট আছে সেই 3টার ওপর একটা একটা করে 3টা ডাবল ক্রোশেট করব এবং লাস্ট যেটা আছে লাস্টেরটার উপরে 2টা ডাবল ক্রোশেট করব। তো দেখুন এখানে আমার টোটাল 7টা ডাবল ক্রোশেট হয়ে গেল। তারপর আমি আবার 3টা চেন করব, করে এই যে এই ঘরে এসে একটা সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন্ট। এখানেও কিন্তু আমি ঘর ফাঁকা রেখেছি দেখুন। তারপর 3টা চেন করব, করে পরের ঘরে সিঙ্গেল ক্রোশেট জয়েন্ট, তারপরে আবার 3টা চেন ফাঁকা, সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন্ট, আবার সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন্ট, দেন 3টা চেন করব, করে আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে 5টা ডাবল ক্রোশেট আছে, 5টা ডাবল ক্রোশেটের ওপর আমি 7টা ডাবল ক্রোশেট করব। প্রথমটার ওপরে 2টা করলাম, তারপর মাঝখানে যে 3টা ডাবল ক্রোশেট আছে 3টার ওপর আমি একটা একটা করে 3টা ডাবল ক্রোশেট করে নিলাম। তারপরে লাস্টেরটার ওপরে আমি একই ঘরে 2টা ডাবল ক্রোশেট করব, আবার 3টা চেন করব। করার পর এই যে ঘর দেখছেন এই ঘর ফাঁকা রেখে পরের ঘরে একটা সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন্ট, আবার 3টা চেন, আবার জয়েন্ট, আবার 3টা চেন, জয়েন্ট। তো এইভাবে আমাকে এই রাউন্ডের কাজটা করতে হবে। আপনাদের আমি আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, আপনারা তাহলে বুঝতে পারবেন। দেখুন, প্রথমে করেছিলাম 1 2 3 4 5, 5টা করেছিলাম। তারপরে ঘরে দেখুন 1 2 3 4, 4টা হয়েছে। এবার হয়েছে 1 2 3, তারপরে হবে 2টা, তারপরে হবে একটা। তো একটা পর্যন্ত করে আমি ফিরে আসছি। তো এরপর আরেকটা বলে দিচ্ছি যে এখানে এরপরের রাউন্ডে হবে 9টা, তারপরে রাউন্ডে হবে 11টা। তো এইভাবে আমি সম্পূর্ণটা করে ফিরে আসছি। তো দেখুন আমার এই পর্যন্ত হয়ে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি যে আমি বলেছিলাম যে এখানে একটা ঘর পর্যন্ত করে নেব, আর এখানে হবে মোট 11টা। তো 2 3 4 5 6 7 8 9 10 11, তো 11টা হয়েছে। তো এইবার আমি পরের রাউন্ডের কাজটা আপনাদের করে দেখাচ্ছি। পরের রাউন্ডের কাজটা করার জন্য আমি এইটুকু করে নিয়েছি। এই পাশে দেখুন এই যে ডাবল ক্রোশেট করতে হয় বা সেই ডাবল ক্রোশেট পর্যন্ত আমি এখানে করে নিয়েছি। তো এইবার আগের মতোই এখানে 3টা চেন করে নেব। 3টা চেন করে এখানে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন্ট, তারপরে আবার 3টা চেন করব, তারপর এখানে আবার সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন্ট, আবার 3টা চেন করব, করে আবার সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন্ট করে দিব। তারপর আবার এখানে 3টা চেন করব। 3টা চেন করার পর সরাসরি দেখুন এই যে ডাবল ক্রোশেটের ওপরে প্রথম ঘরে গিয়ে 2টা ডাবল ক্রোশেট করব, তারপরে মাঝখানে যতগুলো ডাবল ক্রোশেট আছে প্রত্যেকটার ওপরে আগের মতোই একটা একটা করে ডাবল ক্রোশেট করব। মোট কথা একই প্যাটার্নে এই কাজটা করতে হবে। আগের রাউন্ডে আমার ডাবল ক্রোশেট হয়েছিল 11টি, এই রাউন্ডে আমার ডাবল ক্রোশেট হবে 13টি। তো প্রথম ঘরে এবং লাস্টের ঘরে একটা একটা করে 2টা ডাবল ক্রোশেট আমাকে বাড়িয়ে নিতে হবে।
তো দেখুন আমার এই রাউন্ডের কাজ প্রায় শেষের দিকে। তো এখানে 11টা ডাবল ক্রোশেটের ওপরে আমি 13টা ডাবল ক্রোশেট করে নিলাম। এবার যা করব, এবার হচ্ছে এখানে আমি আবার 3টা চেন করব। 3টা চেন করার পর এই যে ঘর দেখছেন, এই ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট করে নেব। তারপর আবার 3টা চেন করব, করে পরের ঘরে আবার চলে যাব। তো এখানে যেও আমি প্রথম ঘরে 2টা ডাবল ক্রোশেট করব, মাঝখানে প্রত্যেকটা ঘরে একটা ডাবল ক্রোশেট করব এবং লাস্টের ঘরে 2টা ডাবল ক্রোশেট করব। তো এইভাবে আমি এই রাউন্ডের কাজটা কমপ্লিট করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ডিজাইনটা আস্তে আস্তে ফুটে উঠছে। তো পুরাটা করে ফিরে আসছি। তো দেখুন এই রাউন্ডের কাজও আমার কমপ্লিট হয়ে গেছে। আমি পুরাটাই একই প্যাটার্নে করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এবার আমি এখানে অন্য কালার সুতা অ্যাড করব, অফ হোয়াইট কালার সুতা। তো তার জন্য এই সুতাটা আমি এখানে একটা চেন করব, করে এই সুতাটা আমি কেটে নেব। তো দেখুন এবার আমি এখানে এই অফ হোয়াইট কালার সুতাটা অ্যাড করে নেব। যেখান থেকে আমি কাজটা শেষ করেছিলাম ঠিক সেখানেই আমি এই সুতাটা অ্যাড করে নেব। তো দেখুন এখানে একটা চেন করে নিলাম, চেন করার মাধ্যমে সুতাটা অ্যাড করে নিলাম। তারপর এখানে এইভাবে আমি 3টা চেন করে নিলাম, 3টা চেন সমান একটা ডাবল ক্রোশেট। দেন এখানে যে 4টা ডাবল ক্রোশেট আছে সে 4টা ডাবল ক্রোশেটের ওপরে আমি একটা একটা করে 4টা ডাবল ক্রোশেট করে নেব। তো দেখুন এখানে আমার 5টা ডাবল ক্রোশেট করা হয়ে গেল। তারপর এখানে আমি 1 2 3, 3টা চেন করব, করার পর আবার এই যে ঘরে জয়েন্ট দেব, আবার 3টা চেন করব, করে জয়েন্ট, আবার 3টা চেন, তারপর আবার জয়েন্ট। দেন এখান থেকে আমি 3টা চেন করব, করে এই যে প্রথম যে ডাবল ক্রোশেট আছে তার উপরে একটা ডাবল ক্রোশেট করব, করার পর 3টা চেন করব, করে এখানে একটা পিকক করে নেব। তারপর আমি আবার পরের ডাবল ক্রোশেটের ওপরে একটা ডাবল ক্রোশেট করব, করে 1 2 3 পিককটা করছি। দেখুন 3টা চেন করে এই যে ডাবল ক্রোশেটটা আছে, ডাবল ক্রোশেটের ভিতর দিয়ে এভাবে সুতাটা নিয়ে এভাবে আমি পিকক করছি। আবার আমি আবার আমি পরের ঘরে একটা ডাবল ক্রোশেট করব, করে 3টা চেন করে দেখুন এইভাবে পিকক, আবার ডাবল ক্রোশেট, 3টা চেন পিকক করে নেব। তো এখানে মোট 13টা ডাবল ক্রোশেট আছে। 13টা ডাবল ক্রোশেটের ওপর 13টা ডাবল ক্রোশেট করতে হবে এবং প্রত্যেকটা ডাবল ক্রোশেটের মাথায় 3টা করে চেন করে পিকক করে নিতে হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, পুরা নেক ডিজাইনটা অনেক সহজ। তবে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, ছোট বাচ্চাদের জন্য যদি বানান তাহলে ঘরগুলা 5টা করলেই হবে, আর যদি বড়দের জন্য বানান তাহলে মাঝখানে যে ঘর আমি 5টা করেছি, মানে এই যে এই ঘরটা 5টা করেছি, সেখানে আপনারা 7টা করে নিতে পারেন, তাহলে একটু জিনিসটা বড় হবে, যেহেতু বড়দের জন্য একটু বড় গলার দরকার হয়। তো দেখুন এখানে আমার পুরাটা এরকমভাবে পিকক করে নেওয়া হয়ে গেছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তো এইবার দেখুন এখানে আমি 3টা চেন করে নেব। 3টা চেন করে নেওয়ার পর এই যে এখানে যে সিঙ্গেল ক্রোশেটটা করেছিলাম সেই সিঙ্গেল ক্রোশেটের ওপরে আমি একটা সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন্ট করে দেব। দেন আবার আমি 3টা চেন করব, করার পর পরেরটাতে আবার পার হব, পরের ঘরে গিয়ে এখানে একটা ডাবল ক্রোশেট করব, করে আবার 3টা চেন করে পিকক করে নেব। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কেমনভাবে কাজটা করতে হবে। তো এভাবে আমি পুরো রাউন্ডের কাজটা করে ফিরে আসছি।
তো দেখুন আমার এই নেক ডিজাইনটি করা হয়ে গেছে। খুবই সুন্দর একটা ডিজাইন হয়েছে, সিম্পলের মধ্যে অনেক সুন্দর। আপনারা চাইলে করতে পারেন এটা। আর হ্যাঁ, আপনারা যদি চান কোনো এক্সট্রা ফুল বানিয়ে সেটাও বসিয়ে দিতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে।